দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলিয়া যায়, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পাড়া পড়োশি ভাই বোন আর ঘরের সুন্দর বিবি, ভুলে যাবে কিছুদিন পর যত আপন সবই। রেখে যাওয়া সম্পদ সব নিয়ে যাবে লুট করে, আমি পাপি থাকবো পড়ে অন্ধকার কবরে। এই দুনিয়া কারো জন্য চিরস্থায়ী নয়, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলিয়া যায়, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। যেটাকে সাড়া আমায় দিতে হবে, থাকিতে পারব না আর মিছে এভাবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টুকু এখন আমার নাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলিয়া যায়, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই।